শুষ্ক মাটিতে দিয়ে দিবেন, বাস। সেদিন আর ওখানে সাদা পানি দিবেন না। এবং সেকে নিলে হবে কি, ওর মোটা মোটা খোসাগুলা গাছের সাথে লেগে একটা ব্যাকটেরিয়ার সৃষ্টি যাতে না করতে পারে। তো পরপর দুটা ভিডিওতে আমি মাটি তৈরি করা এবং পটিং করা দেখিয়ে দেখিয়ে দিয়েছি। আজকে আপনাদেরকে গাছ লাগাবেন, তারপরে কিভাবে সরিষার খোল দিবেন সেই পদ্ধতিটা আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো আমার ভিডিওটি অবশ্যই দেখবেন, না টেনে না ধাক্কা দিয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার ডান। এক বালতি পানির মধ্যে আমি কিছু সরিষার খোল সরিষার খোল ভিজে রেখেছিলাম। তো এটা পুরোপুরি পচে গেছে, পচে যাবে কিনা সেটা আপনারা এরকম অবস্থা যদি দেখেন তাহলে বুঝবেন। মোটামুটি সাত দিন, পাঁচ থেকে সাত দিন রাখি আমি। তো এক বালতি সরিষার খোল ঘুলায় আমি নিলাম। এর সাথে কি করব দেখেন, আমি ঢেলে নিলাম বড় একটা বালতির মধ্যে পুরা। এখন এই এক বালতির সমপরিমাণ পাঁচ বালতি পানি দিব আমি। পানি দিয়ে দিব এক বালতি, ঢেলে দাও। দুই দুই বালতি দেওয়া হলো। এক বালতি সরিষার পানির মধ্যে দুই বালতি দেওয়া হলো, আরো দেওয়া হবে। তিন, চার, পাঁচ, আরো দুই বালতি দিব। ছয়, এই ছয় বালতি পানি আমি দিয়ে বালতি ভরে নিলাম। এখন এটা ঘোলায় সেকে নেওয়ার ব্যবস্থা করব। যা গন্ধ, এই গন্ধ গন্ধ গন্ধর জ্বালায় আমি এগুলো দিতে চাই না। আমার কাছে মানে ভীষণ গন্ধ লাগে, কিন্তু গাছে যে খায় কি করব। কোন নেটের ব্যাগ দিয়ে এগুলো এখন আমি সেকে নিব। এখানে মেশানো পানি মিশায় নিয়ে সেকে নিচ্ছি। আপনারা বলবেন যে আগে ছাঁকলে কি হতো? আগে ছাঁকলে সরিষার খোলটার থিকনেস থাকে খুব বেশি, ফলে এটা ছাঁকাটা খুব অসুবিধা হয়। যখন এটা পানিটা লিকুইড হবে তখন এটাকে ছাঁকাটা খুব সুবিধা হবে। এভাবে সেকে নিব এক বালতি নিয়ে তারপরে আমি গাছে প্রয়োগ করব। এইবার আসেন দেখেন সরিষার খোলগুলো আমি কিভাবে গাছের গোড়ায় দেই। এই যে খোল দেওয়ার আগে মাটিটা খুব ড্রাই থাকতে হবে। মাটি যদি খুব ড্রাই না থাকে তাহলে সরিষার খোলটা ঠিকমতো মাটির মধ্যে মানে শোষণ ক্ষমতা বাড়বে না। ভেজা মাটিতে দিলে ফাঙ্গাস হতে পারে, কীটনাশক ধরতে পারে, গাছ মরে যেতে পারে। আমার এরকম দুর্ঘটনা বেগুন গাছে ঘটে গেছে, যার জন্যেই আমি এটা শিখে নিয়েছি যে সরিষার খোল কীরকম মাটির কন্ডিশনে দিতে হয়। তো সরিষার খোল দেওয়ার আগে মাটি কীরকম থাকবে এটা আপনাদেরকে দেখাচ্ছি, আসেন। এই যে দেখেন, এই যে আমার তিন তিন গাছ মাটি একদম ড্রাই। এই ড্রাই মাটিতে সরিষার খোল দিয়ে দিব, দুই মগ দিয়ে দাও। তখন আর পানি দিব না, একদম গোড়াতে দাও, গোড়াতে দাও।
হ্যাঁ, পানি দিব না, বাস। তারপর সজিনা গাছে দিয়ে দাও দুই দুই মগ ওটা দিয়ে দিয়ে দাও। হ্যাঁ, ও চুষে নিক, তারপরে কালকে পানি দিলে হবে। পুরা পানি কাভার করা যাবে না, শুধু ভিটামিনটা সরিষার খোলই দিব, বাস। দেখলেন যে কিভাবে সরিষার খোলটা প্রয়োগ করা হয়। শুষ্ক মাটিতে দিয়ে দিবেন, বাস। সেদিন আর ওখানে সাদা পানি দিবেন না। এবং সেকে নিলে হবে কি, ওর মোটা মোটা খোসাগুলা গাছের সাথে লেগে একটা ব্যাকটেরিয়ার সৃষ্টি যাতে না করতে পারে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।